আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। চলে আসছি প্রতিদিনের মতো রান্না করতে, মুরগি ছেড়ে দিতে। প্রত্যেক দিন যেন আমার একই রুটিন, একই কাজ হয়ে গেছে। কি করব, গ্রামের বাড়িতে তো প্রত্যেকদিন একই রুটিন মাফিকই চলা লাগে, তাহলে তার হয় না। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে প্রত্যেক দিন সকালে শুরুটা এভাবেই হয়, বিশেষ করে গ্রামের মেয়েদের যারা হাঁস মুরগি তারপরে এরকম যাদের বাড়ি থাকে তারা আমার মতো করে দিন শুরু করেন। তো সকালবেলা মাছটা ভিজালাম। আমার শাশুড়ি আজকে তেলাপিয়া মাছ খাবে, জানি না খেতে পারবে কিনা, কারণ সে কয়েকদিন ধরে খেতেই পারছে না। তো আজকে তেলাপিয়া মাছ রান্না করব গাছের চাল কুমড়া দিয়ে। টাটকা চাল কুমড়া, একদম কচি চাল কুমড়া নিয়ে আসছে, তো সেটা দিয়েই রান্না করব। এদিকে আপা কিছু বাসি থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছে। আর আমি তো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সোজা আমার শ্বশুরকে চা দিয়ে, নিবিড়কে খাইয়ে দিয়ে, শাশুড়িকে খাইয়ে, ওষুধ খাইয়ে দিয়ে, সকালের খালি পেটে মেডিসিনটা খেয়ে তারপরে তো সোজা চলে আসছি আমার মুরগিগুলোকে ছেড়ে দিতে। আর সকালটা না প্রচণ্ড গরম লাগছে আজকে, যেন মানে আরও বেশি গরম। ভাদ্র মাসে তো এখন তার তাল পাকা গরম, তাল পাকবে আর এইরকম গরম ছুটেছে। তো আমাদের সামনের বাড়ির সামনে নদীতে অনেক পানি বাড়ছে, আবার নতুন করে পানি বাড়ছে, জানি না আর কতদূর পানি বাড়বে। তো এই নদীতে না সারা বছর ওইভাবে পানি থাকে না, একটু পানি থাকলে তো একটু ভালো লাগে, একদমই শুকিয়ে নদীটা মরে যায়। আবার যখন বর্ষার সিজন আসে তখন আবার নদীতে পানি আসে। তো পানি থাকলে তো নদীর পাড়টা সবাই আসে, তারপরে নৌকা চলে, জেলেরা মাছ ধরে, দেখতে অনেক ভালো লাগে। তো পানি চলে গেলে তার এগুলো আর দেখা যাবে না। এই তো আমার মুরগিগুলোকে খেতে দিলাম। আজকে আমার বাড়িতে নতুন সদস্য এসেছে।
আমার মুরগির বাচ্চা ফুটছে। সবে একটা গত রাত্রেবেলা দেখলাম যে একটা শুধু শুধু বাচ্চা ফুটেছে, এরপরে আর দেখাই হয়নি। এখনও আমি দেখিনি, মুরগির কাছে এখনও যাইনি। ভাবছি যে রান্নাটা কোনো রকমে শেষ করে যাব। তো এর মধ্যে দেখলাম এত চেঁচামেচি করছে বাচ্চাগুলো, তে আর আমার তর সইল না। তো সোজা চলে আসছি আমার মুরগিগুলোর কাছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারের মুরগির বাচ্চা উঠেছে, লাল কালো, লাল সাদা এরকম মিক্স, অনেক সুন্দর বাচ্চা। তো 10টা 11টা ডিম দিয়ে বাচ্চা বসিয়ে দিয়েছি, ডিম বসিয়ে দিয়েছিলাম, কিন্তু দেখছি যে বাকি 5টা ডিমই আমার নষ্ট হয়ে গেছে। জানি না কীভাবে তাপ দিয়েছে, ভালো করে তাপ দিলে হয়তো 5টা ডিম নষ্ট হতো না, এগুলো আর উঠবে না। আর বাকি 6টা বাচ্চা উঠেছে, মাশাআল্লাহ দেখতে এত কিউট যা বলার মতো না।
দেখি দাঁড়া।
আর আমার তো অভ্যাস আছেই, আমি তো মুরগি পুষি প্রত্যেক দেখা যায় যে বছরে দু একবার করে ডিম দিয়ে মুরগি বসিয়ে দেই। দেখা যায় যে সারা বছরই আমার বাড়িতে দু একটা মুরগি থাকে। আমি মুরগি আসলে কিনি না, আমার ডিম ফুটিয়ে বাচ্চা দেয়, সেটা থেকে আমার মুরগি অনেকগুলো হয়। তো বেশ কিছুদিন বাড়িতে না থাকার কারণে আমার বেশ মুরগিগুলো শেষ হয়ে গিয়েছিল। তো মাশাআল্লাহ এখন আবার নতুন করে মুরগি বসিয়ে দিচ্ছি আর ডিম ফুটে বাচ্চা উঠছে। আমার মুরগি আস্তে আস্তে ইনশাল্লাহ বাড়বে। তো এদিকে দেখেন বাচ্চাটা কি সুন্দর কালার, জানি না এদের মধ্যে কটা বাজবে।
এবার।
আল্লাহ সবাইকে হায়াত দান করুক, কারণ এত সুন্দর বাচ্চা মারা গেলে যা খারাপ লাগে। আর আমার টম তো আছেই, ও বাচ্চা মারবে না, কিন্তু ওদের এত হয়রানি করে যা বলার মতো না। ছোট বাচ্চা দেখলে যেন খেলবে, ওদেরকে দেখে আর বাচ্চা খুবই ভয় পায়। এদিকে টমও আমার সাথে গিয়েছিল, তো বাচ্চার মা দেখে টমকে দেখে এত চেঁচামেচি করছিল, পরে টমকে নিয়ে সোজা চলে আসলাম। এদিকে চুলার পাটটা নেপলাম। তো গত কালকের ভিডিওতেও আমার মনে হয় বলেছিলাম, আমার ঠিক মনে নেই, আমি চুলার পাড় একজন কমেন্ট করেছে যে প্রত্যেক দিন চুলার পাড়টা কেমন লেপতে বলে কি আপনাকে। তা আমি লেপিয়াছিল মূলত একটা কারণ আছে, আমি বলেও দিয়েছি, তো আজকেও সে একই কথাই বলছি। কারণ এই প্রশ্নটা দুজন করেছে, তো একজন আপু করেছে আর একজন জানি না কে, ছেলে মানুষের নামই দেখলাম। তো বলছে যে প্রত্যেকদিন আপনাকে চুলা লেপতে বলেছে কে। আসলে এই চুলার পাড়ে কিসের জন্য নেপি? এই তো আমার টমের সাথে বেশ কিছু বিড়াল এসে এখানে থাকে, প্রায় 5-6টা তো বিড়াল হবে। এই চুলোর পাড়ে এসে বসে থাকবে, চুলোর মধ্যে যেয়ে বসে থাকবে। আর শীতকালের সময় তো বলাই লাগবে না, পুরো চুলার পাড়টা যেন আমার বিড়ালের একদম বাড়ি হয়ে যায়, ঘর হয়ে যায়। শীতের দিনে চুলার পাড়ে আমি রান্না করি, ওরা তাপ মানে শীতের তাপে তো একটু ওরা শীত লাগে, যার জন্য একটু গরম পেতে ওরা চুলার পাড়ে এসে বসে থাকে। আর এখানে তো চুলার পাড়ে রান্না করে, তরকারির অনেক ঝোল পড়ে, তেল পড়ে, তো ওরা এসে চাটাচাটি করে, কারণ সারা রাত্রিবেলায় এখানে বিড়াল থাকে আর বিড়ালের অনেক লোম পড়ে থাকে। আর প্রত্যেক দিন ওই জন্যই সুন্দর করে ঝাড়ু দিয়ে আমি লেপে নেই, দেখতেও একটু সুন্দর লাগে আর আমার একটু রান্না করতেও তৃপ্তি হয়, কারণ এরকম কে ঘৃণা লাগে না, আর বিড়ালের অনেক লোম পড়ে থাকে।
আমি জানি না যারা বিড়াল পোষে হয়তো তারা আসলে বুঝবেন এই ব্যাপারটা। অনেক লোম পড়ে থাকে, যার জন্য আমার চুলার পাড়টা প্রত্যেক দিন লেপতে হয়। আর যেহেতু আমার চুলাটা একদম বেলে দোআঁশ মাটিতে করানো হয়েছে, একবার দুবার রান্না করলেই যেন চারপাশটা একদম ভেঙে ভেঙে যায়। আর গ্রামের বাড়ি থেকে আমি মাটি নিয়ে আসছিলাম, আর যার জন্য ওই মাটি গুলিয়ে রাখছিলাম। একটু পর পর মানে প্রত্যেক একদিন দুদিন পর পর আমি চুলার পাড়টা সুন্দর করে হালকা করে লেপে নিই। আর ওইভাবে আমার মানে অনেক সময় নিয়ে আর লেপালেপি বা চুলাটা সারতে হয় না, যার জন্য আমার প্রত্যেকদিন একটু করে লেপতে ভালো লাগে। আর ক্যামেরাতে লেপে রান্না করলে না ক্যামেরাতে অনেকটা সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন আরও ভালো লাগে। আর মনের একটা তো তৃপ্তি আছেই। আমি তো বললামই যে অনেক বিড়াল থাকে এখানে, বিড়াল লোমটোম পড়ে থাকে, যার জন্য আর প্রত্যেক দিনই লেপতে হয়। এদিকে আমি চাল কুমড়াটা সুন্দর করে কেটে নিচ্ছি। মাশাআল্লাহ চাল কুমড়াটা অনেক কচি। তো এখন রান্নাটা শুরু করে দেব। আজকে রান্না করবো পুঁই শাকের চচ্চড়ি। গতকালকে আমার শ্বশুর পুঁই শাক এনেছিল, তো অর্ধেকটা গতকালকে চচ্চড়ি করে দিয়েছিলাম। ভাবলাম যে আজকে একটু সুন্দর করে পেঁয়াজ রসুন দিয়ে থেতো করে ভাজবো, কিন্তু আমার শ্বশুর বলছে আজকে আমাকে গতকালকের মতো করে চচ্চড়ি করে দাও। তো আজকেই সেটা চচ্চড়ি করে দেব। আর আমার বাড়িতে পুঁই শাক গাছ, তারপরে চাল কুমড়ো, এগুলো সবসময়ের জন্য আমি আসলে বুনে খাই। আমার আসলে ওইভাবে কিনতে হয় না পুঁই শাক বা চাল কুমড়ার সময়, সিজনের সময় চাল কুমড়া। কিন্তু এবার বাড়িতে থাকেনি, আর যার জন্য আমার কোনো গাছই বোনা হয়নি, ওই জন্য এবার কিনে খেতে হচ্ছে। তো আজকে বিকালের দিকে একটু একটা পুঁই পাশের বাড়ি আছে পুঁই শাক গাছ, তো ওখান থেকে দুটো চারা নিয়ে বসিয়ে দিব। আর ওই পাশের বাড়ি মদিনার মা আমাকে 3-4টা লাউয়ের বিচি দিয়েছে, সেটাই আজকে রোপণ করব। দেখি এবার হয় নাকি, কারণ নিবিড়ের তো স্কুলে যাওয়া হচ্ছেই না, আমার শাশুড়ির শরীরটাও ভালো হচ্ছে না, আমার ছেলের পড়াশোনা সব কিছুই আওলা-ঝাওলা হয়ে গেছে। জানি না আমার শাশুড়ি আসলে ভালো হবে কিনা, কতদিনে সুস্থ হবে। তার যে অবস্থা, আমার মনে হচ্ছে না সে আর আগের মতো আর চলতে পারবে, সুস্থ হবে। এখন চেষ্টা করছি শাশুড়িকে সুস্থ করার জন্য, জানি না আল্লাহ কতটুকু সুস্থ করবেন। সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আর নিবিড়ের কথা তো বাদই দিলাম, নিবিড় তো গত 2-3 দিন তো জ্বরে অনেক পড়েছিল, তো আজকে অনেকটা ভালো, যার জন্য আজকে নিবিড়ের দুষ্টুমিটা অনেকটা বেড়ে গেছে। এই তো পুঁইশাকটা চচ্চড়ি করে নিলাম। এরপরে রান্না করব হচ্ছে চাল কুমড়াটা। আর বিকালের দিকে কিছু একটা করে নেব। আর বিকালের দিকে আসলে আমার চুলোর পাড়ে আসতে একদম ইচ্ছা করে না। তারপরেও বিকালের দিকে একটু ফোনের যে কাজ করব সেটারও আসলে ওইভাবে আমার সময় হয়ে ওঠে না। একদম রাত্রিবেলাতে আমার ফোন নিয়ে বসে এডিট শেষ করতে হয়, এবং সকালের দিকে তো আবার শুরু করতে হয় নতুন করে ভিডিও, রান্না কাজ তো আছেই। আমি যখনই ভয়েস দিতে চাবো তখনই মেসেজ আসবে, আর ফোনটা একদম ইয়া করতে আমি ভুলেই যাই সাইলেন্ট করতে। তো এই তো রান্নাটা প্রায় শেষের দিক, সুন্দর করে চাল কুমড়াটা একদম কষিয়ে দেব।
আজকে অনেক ক্লান্ত, প্রচুর ঘেমেছি আর বাড়িতে প্রচুর কাজ করতে হচ্ছে। আর বাড়ির চারপাশটা যেন কেমন যেন, আর কি আর বলবো, আর গরমের না খুবই ক্লান্ত আসছে, একটু কাজ করলেই যেন মনে হচ্ছে যে কত যে কাজ করেছি সেটা আর বলা যাবে না। প্রচুর ঘামছি আর ক্লান্তি বোধ যেন শরীরে চলে আসছে। এদিকে নিবিড় বারবার বলছে আমার খুব খিদা লেগেছে। নিবিড়ের জ্বরের পরে খিদার যেন একটু বেড়ে গেছে, একটু পরপরই ও খেতে চাচ্ছে। ওকে একটু লুডুস করে দেবো। ও লুডুস এনে রেখে দিয়েছে, আমি আর খাবো না। দেখতেই পাচ্ছেন স্টিলের ডিশের ভিতরে লুডুস এনে রেখে দিয়েছে ও, যে আম্মু আমাকে তাড়াতাড়ি লুডুস করে দাও। আর লুডুস খাইলে না ও ভাত খাওয়ার নেশাটা একদমই চলে যাবে, যার জন্য ওর সাথে বকর বকর করছিলাম আর রান্না করছিলাম। মোটামুটি রান্না শেষ, সকালের খাবার শেষ করে নিবিড়কে ওরা একটু শুয়ে আছে। এখন বাজে প্রায় 10টা, ওরা একটু শুয়ে আছে। ভাবলাম যে একটু শুয়ে থাকো, নিবিড় তো জ্বর থেকে এইমাত্র উঠলো, একটু ক্লান্ত আছে, যার জন্য ওকে শুয়ে দিলাম। আর এদিকে আমার ঘরটা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। আজকে যে আমার ঘরে ঢুকে এত ভালো লাগছে, কারণ আজকে প্রায় 2 বছর মধ্যে নিবিড়ের আব্বু আমি 2 বছরের মধ্যে এই মানে আজকে <laughs> বিছানাটা, অনেক সময় বিছানা যখন ওঠে ওর মন ভালো থাকলে শরীরটা ভালো থাকে, বিছানাটা সুন্দর করে গুছিয়ে যায়। তা আজকে ঘরে এসে দেখছি, সকালে বের হলে তো আর আমার এই ঘরে একদমই ঢোকা হয় না বললেই চলে। একদম গোসলের আগে ঢুকে ঘরটা পরিষ্কার করে একদম বের হই, তাছাড়া আমার এই ঘরে আর আসাই হয় না। আমার শ্বশুরের শাশুড়ির ঘরে তাদের সাথে সময় দিতে আমার অনেকটা সময় চলে যায়। তো একদম দুপুরে এসে গোসলের আগে এসে ঘরটা পরিষ্কার করে নিই। আজকে ঘরে ঢুকেই যেন আমার খুব ভালো লাগছিল। নিবিড়ের আব্বু একদম মশারি সব কিছু একদম তুলে বিছানাটা টান টান করে একবার গুছিয়ে রেখেছে, শুধু বালিশটাই আমি সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো আজকে ঘরের মধ্যে এসে কাজটা একটু কমে গেছে, কারণ বিছানাটা ওইভাবে চাদর মাদর সব কিছু একদম তুলে বালিশ টালিশ ঠিক করে রেখে দিয়েছিল। বালিশটা শুধু আমি বানিয়ে সুন্দর করে বিছানাটা সেরে একটু ঝেড়ে নিলাম। আর প্রচুর ধুলা পড়ে কি আর বলবো, এই যে সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি, দেখবো যে আধা ঘন্টা 10 মিনিট পরে এসে দেখবো আবার ধুলো পড়ে পড়ে গেছে, কারণ রাস্তার ধারে বাড়ি, সবসময় গাড়ি সিএনজি এটা সেটা তো যায়, ট্রাক যায়, যার জন্য আমার বাড়িতে একটু বেশি ধুলো পড়ে। বেশ কিছুদিন ধরে আমার জায়ের সাথে কথা বলা হয় না, ভাবছি বিকালে একটু সুন্দর করে গাছে পানি দিয়ে জায়ের সাথে একটু কথা বলবো। সবাইকে শুভ বিকাল। এই তো আমার ছেলে একটু জ্বরটা কমেছে, আর এই তো দাদুর সাথে বিকালের দিকে একটু বাইরে বের হচ্ছে। বিকালে একটু ওকে নিয়ে না ঘুরলে হয়ই না, তাছাড়া একদম এত জ্বালাতন করে যা ভাবা যাবে না। এদিকে আমি আসছি বিকালবেলা একটু আমার ফুল গাছগুলোকে পানি দিতে, কারণ গত 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে না, পুরো টবগুলো একদম শুকনো হয়ে গেছে। আর ওই সামনের গেটের কাছের টবগুলো তো একদম গাছগুলো একদম ঝিমিয়ে গেছে, তো ওগুলোকে পানি দিলে সন্ধ্যার মধ্যে একদম তাজা হয়ে যাবে। তো এই তো পানি দিচ্ছি। আর নিবিড় চলে যাওয়ার পরে এখন একটু মানে বসেই ছিলাম, ভাবলাম যে ফুল গাছগুলোতে পানি দিয়ে। তো আজকে আমি লাউ গাছ বুনবো, লাউয়ের বিচি এনেছি, তো একজন দিয়ে গেছে, তো সেটাই আমি আজকে বুনবো, দেখি হয় নাকি। আর চারিদিকেই গাছ তো ঠিকভাবে উঠোনে তেমন একটা ভালো রোদ আসে না। তো এই আমার মুরগির যে ঘর আছে ওইখানে একটু রোদ আসে। দেখা যায় দিনের সারাটা দিনই অনেকটাই ১২টার পর থেকেই প্রায় সারা দিনই রোদ থাকে। তো ভাবলাম যে দেখি আজকে এবার এখানে বুনে দেখি দেখি হয় নাকি। এই তো গাছগুলোকে, আমার ফুল গাছের পরিচর্যা না করলে তো আর ফুল গাছ হবেই না। তা আমার ফুলের সাথে বিকালবেলা এবং সকালবেলা, সকালে ঘুম থেকে উঠে তো আমি ফুল গাছ না দেখলে আমার হবেই না। কোন গাছে একটা ফুল ফুটলো, কি কি ফুল ফুটেছে সেগুলো তো দেখতেই হবে। আবার বিকালের দিকে এসেই গাছগুলোকে পানি দেব, দেখব কোন গাছ কীরকম আছে সেইভাবে দেখব। আর গাছ না কথা বলতে পারে, এটা কি বুঝেন? এই তো দেখেন গাছগুলো পানি দেইনি আর গাছগুলো একদম ঝিমিয়ে পড়েছে। আর গাছগুলোকে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে আসলে ওর কি লাগবে। তো এই তো গাছ তো কথা বলতেই পারে, ও নিজে থেকেই দেখিয়ে দেয় যে আমার এই খাদ্য দরকার, আমাকে দাও। তো পানি দিলাম আর সন্ধ্যার পরেই দেখবো যে একদম গাছগুলো একদম সতেজ হয়ে গেছে। ২-৩ দিন এরকম থাকবে, টবে পানি না দিলে আবার ঝিমিয়ে যাবে। যার জন্য এই তো পানি দিচ্ছি। আর সবাই ফুল গাছ পছন্দ করে, ফুল পছন্দ করে। তো আমার তো খুবই ফুল পছন্দ। আর ফুল মাটির সাথে সময় কাটাতে আমার খুবই ভালো লাগে। তো মোটামুটি সব ফুল গাছই আমার পানি দেওয়া হয়ে গেছে। এবার আসলাম লাউয়ের বিচিটা বুনতে, লাউয়ের বিচি। এই তো লাউয়ের বিচি। আর পুঁই শাক গাছ, পুঁই শাক চচ্চড়ি আমার শ্বশুর খুবই পছন্দ করে। প্রত্যেকবারই পুঁই শাক এবং চাল কুমড়ো বুনি, কিন্তু এবার আর বোনা হয়নি। তো ভাবলাম যে এবার যখন বাড়িতেই আছি, নিবিড়েরকে নিয়ে আর স্কুলে যাওয়াও হচ্ছে না, নিবিড় অসুস্থ, নিবিড়ের দাদু অসুস্থ, ভাবলাম যে যে কয়দিনে আছি একটু বসে বসে একটু সময়টা কাটাই, একটু ফুল ফল সবজির কিছু বুনি দেখি হয় নাকি। তো আমার হাতে আবার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবই হয়। তাই তো পুঁই গাছের চারা দুটো এনে বুনেছি, এদিকে লাউয়ের চারা বসালাম। আর এদিকে আমার টম মারামারি করে এসে দেখেন পায়ের এত বড় ক্ষত করেছে, এই একটা জায়গায় বারবার ক্ষত হবে। কিছুক্ষণ আগেই ওকে ওষুধ দিয়ে দিলাম। আর আজকে একটু গোসলও করিয়ে দিয়েছি, কারণ সব সময় না চুলোর পাড়ে যেয়ে বসে থাকবে, আর ৪-৫টা বিড়াল আসে ওদের সাথে চুলোর পাড়ে বসে থাকবে আর অমনি বিছানায় ওঠে। যার জন্য আজকে একটু গোসল করিয়ে দিয়েছি। আর এখানেই অনেকটা রোদ ছিল, এখানেই বসে আছে। তো আমি যেখানে টম তো সেখানে থাকবেই।
আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।